Good morning everyone, welcome back to my channel. আমার ওঠা পড়ার গল্পে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকে অনেক লেট করে এখন আমি ব্লগটা শুরু করলাম। এখন বাজে সাড়ে এগারোটা। আমাদের আজকে ঘুম থেকে, আমাদের বলতে আমার আজকে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা দেরি হয়েছে, আটটা বেজে গেছিলো প্রায়। তারপরে সব কিছু কাজকর্ম সেরে উঠে তারপরে তোমাদের জন্য লিভিং উইথ সায়নীতে একটা ভিডিও নিয়ে এসে রেডি করতে করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। এখন আগে সবার আগে মাকে স্নান করাবো, করিয়ে সুন্দর করে পরিপাটি করে নতুন জামা কাপড়, কাঁচা জামা কাপড় পরিয়ে বসাবো। তো চলো দিনটাকে এইভাবেই শুরু করি আজকে মা লক্ষ্মীর নাম নিয়ে এবং সাই বাবার নাম নিয়ে। আশা করছি আজকে আমাদের সবার দিন খুব সুন্দর কাটবে। চলো।
প্রত্যেক বাঙালি পরিবারেই বৃহস্পতিবার একটু সাজো সাজো রব থাকে, মা লক্ষ্মীর পুজো বলে কথা। সবাই নিজের সাধ্য মতন সুন্দর করে মা লক্ষ্মীকে পুজো দেওয়ার চেষ্টা করেন। আর যাদের বাড়িতে যুগল থাকে তাদের তো কোনো কথাই নেই। অনেকের বাড়িতে আবার লক্ষ্মী গণেশও থাকেন, অনেকের বাড়িতে আবার শুধু লক্ষ্মীনারায়ণও থাকেন, কিন্তু আমার বাড়িতে লক্ষ্মী গণেশ দুজনেই আছেন। শুধু আমার বাড়ি নয়, অনেক বাড়িতেই হয়তো থাকেন। তো যাই হোক, সকালবেলায় স্নানের কিন্তু একটা বড় পর্ব চলে। প্রথমে লক্ষ্মীনারায়ণকে স্নান করালাম, তারপরে আর সমস্ত প্রভুদের। তো আমি স্নান করাতে করাতে তোমরা শুনে নাও একটা সুন্দর মিউজিক। আজ সবাইকে গোলাপির সাজে সাজিয়েছি, তোমরাও কিন্তু বলো যে আমার ঠাকুরদেরকে কেমন লাগছে দেখতে। গোলাপির সাজে সাজালে বেশ ভালো লাগে আমার, যদিও অন্যান্য সমস্ত রঙেই আমার প্রভুদেরকে ভালো লাগে, তবুও গোলাপির সাজে সাজাতে আমার একটু বেশি ভালো লাগে। এখানে ধানের ছড়া দিয়ে নিচ্ছি, মা লক্ষ্মীর ঘট পাতবো।
তোমাদের কাদের বাড়িতে এরকম হয় আমাকে একটু বলো তো, যে কারা তোমরা ধান এরকমভাবে পেতে তারপরে মায়ের ঘট পাতো। অনেকের বাড়িতে আমি দেখেছি গঙ্গা মাটিতে ঘট পাততে, অনেকের আবার দেখেছি একটা তামার পাত্রের উপরে এমনি একটু ধান ছড়িয়ে বা পঞ্চশস্য ছড়িয়ে ঘট পাততে। তো তোমাদের কাদের বাড়িতে এই নিয়মটা আছে আমাকে প্লিজ একটু লিখে জানিও। এখানে আমি ঘরটাকে জলপূর্ণ করলাম আর এখানে পাঁচ পাতা বিশিষ্ট একটি আমসরাতে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। এরপরে হরিতকি দিয়ে আমরা ঘরটা পাতবো। ঘটের পাশে এখন আমি জলশঙ্খ স্থাপন করে দেবো আর তারপরে মঙ্গলদ্রব্য। তো তোমরা পুজো বিধিটা দেখতে থাকো। প্রত্যেক বৃহস্পতিবারই অনেক ফুলের আয়োজন করে থাকি আমি, মানে এখানে আমি যতটুকুন পাই। আগে তো এত ফুলের দোকান এখানে বসতো না, তখন আর এত আয়োজন করতেও পারতাম না। এখন যেহেতু পাড়ার মধ্যে বসে তো অনেক ফুলই আয়োজন হয়ে যায়। আসলে আসলে মায়ের পুজো মা নিজেই নিয়ে নেন। তো এখানে দেখো তিন সাজিতে মোটামুটি আমার ফুল হয়ে গেছে। আর আজকে না আমি মালা নিয়ে আসিনি, কেন এত গরম পড়েছে গলার মধ্যে মালা পরলে আমার মনে হচ্ছে যে মাদের খুব কষ্ট হবে। তো সেই জন্য মোটামুটি ফুলের দ্বারা সাজিয়ে নিচ্ছি। আর যেদিন যেরকম মা পুজো চায় সেদিন সেই রকমভাবেই পুজো নেন। আমার বাড়িতে প্রত্যেক দিনই এত পুজো পাঠ থাকে যে ফুলটা আমাকে রেখেই দিতে হয়। আর অনেক দিন তো ফুলের দাদারাও বসেন না, তো সেই দিন আমার কোনো অসুবিধা হয় না। সেটা আমি তোমাদের লিভিং উইথ সায়নীর ভিডিও দেখানোর জন্যই হোক বা ওঠা পড়ার গল্পের জন্যই বা আমার নিজের বাড়ির পুজোর জন্য, কোনো কিছু ক্ষেত্রেই যেন অভাব না হয় সেই জন্য আমি আগে থেকেই ফুলের আয়োজনটা করে রাখি।
বন্ধুরা, এই জাস্ট পুজো দিয়ে উঠলাম, এখন বাজে প্রায় দেড়টা। আর আজকে আমি যেহেতু সাই বাবার পুজো করব বিকেল বেলায়, তো ভাবছি যে আজকে সাই বাবাকে আমি একটু ইয়ে দেবো, কি বলে, আলু সেদ্ধ ঘি ভাত দেবো। তো সেটার জন্য বিকেলবেলায় ভাতটা বসালেই হবে, তারপরে মা লক্ষ্মীর পাঁচালি পড়বো, তারপরে সাই বাবার পুজো করবো। আর এত গরম পড়েছে যে এই যে দেখো সমস্ত চুলগুলোকে এক জায়গায় নিয়ে একটা মানে বান করে রেখে দিয়েছি, মানে এত ঘাম হচ্ছে আর এত মানে কি বলবো প্যাচ প্যাচে কেমন যেন, আর শরীর মনে হচ্ছে জ্বলছে জানো তো। জল খেতে হবে, এখন একটু জল খাবো, আর শরীর চলছে না, একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি। ঘড়িতে দেখতে দেখতে বেজে গেছে সাড়ে পাঁচটা। এখন আমি সাই বাবার জন্য ভাতটা বসাবো, চলো ভাতটা বসিয়ে দিই। আর তোমাদের জন্য নীল ষষ্ঠীর পূজাবিধি চলে এসছে, তোমরা প্লিজ যাও সেগুলো দেখো, কেন কি তোমরা যদি ভিডিও না দেখো তাহলে ভিডিও বানিয়ে আসলে কোনো লাভ হয় না। তোমরা ভিডিও দেখছো না, ভিউ দিচ্ছ না, তাহলে আমি এরকমভাবে কতদিন ভিডিও বানাতে পারবো বলো? সব কিছুই তো একটা ইনভেস্টমেন্টের ব্যাপার থাকে, তাই না? এগুলো একটা বিজনেসের মতন। এবার শুধু তুমি বলছো আমি বাড়ির মানুষদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে সেই জিনিসগুলো দেখাচ্ছি, সেই জিনিসটা আসলে তো হয় না, সেইভাবে চলতে পারে না একটা যাই জিনিস। তো প্লিজ তোমরা একটু দেখো, আমাকে একটু সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে, সাপোর্ট অর্থাৎ ভিউটা দাও, সাপোর্ট মানে এটা না যে তুমি এসে আমাকে একটা কমেন্ট করে যাচ্ছ, ভিউ দাও, কমেন্ট করো, লাইক করো এবং ভিডিওগুলো শেয়ার করো নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মধ্যে, তবেই তো জায়গাটা গ্রো হবে, তাই না? দেখো সব কিছুই আজকে লিভিং উইথ সায়নী আর otha porar golpo কবে থেকে সেই এক জায়গাটাতে পড়ে আছে। তো যাই হোক, সেটাই করো, যদি করতে পারো তাহলেই আমি পরবর্তী ভিডিওগুলো দিতে পারবো তোমাদেরকে, না হলে এরপরে এক একদিন হয়তো দেখা যাবে যে ধীরে ধীরে আমাকে বন্ধ করে দিতে হচ্ছে। তো তোমরা যদি আমার ভিডিও দেখতে চাও অবশ্যই এই জিনিসগুলো করো।
সাই বাবার ভোগ রান্না করব, তাই প্রথমেই মা অন্নপূর্ণা এবং সাই বাবাকে স্মরণ করে নিচ্ছি। আসলে মা অন্নপূর্ণা পাশে না দাঁড়ালে রান্নাটা হয়তো ভালো হয় না, আর আমরা যারা একদমই রান্না জানি না তাদের পক্ষে একটু কষ্টকরই হয়ে দাঁড়ায়। তো প্রথমে আলুটা সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এখন চালটা ছেড়ে দিচ্ছি। আজকে ফলমূল মিষ্টান্ন দিয়ে আমি নৈবেদ্য দিতে পারতাম, কিন্তু মাঝে মনে হয় যে নিজের হাতে রান্না করে দিলে সেটা খুব ভালো হয়তো হয়, বা আমার নিজের মন চায় সেটা করে দিতে। আর আমি যে যেটুকুনি যা করে দিই আমার সাই বাবা সেটা মানে হাসি মুখে সেটা খেয়ে নেন। তিনি জানেন যে তার মেয়ে কতটুকুন কি করতে পারে না পারে, তাই সে লক্ষ্মী মুখ করেই খাওয়া খেয়ে নেয়, কোনো বায়না করে না। আর আমার মায়ের কথা যদি আমি বলি, সে করে দিতে চায়, কিন্তু সেও আর কত দিক সামলাবে বলো, সংসারের কাজ থাকে, তারপরে আরও অনেক দিক সামলাতে হয় তাকে, তো তার জন্য আমিই করি, আর আমার ভালোও লাগে এই জিনিসগুলো করতে। আর সাই বাবাকে বলি যে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে শুধরে দিও, শাস্তি দিও না। আর যেটুকুন করেছি আমি নিজের মন থেকে করেছি, তাই খেয়ে নাও। আর বাবা তাই করে, বাবা খুব আনন্দ মনে সেটা খেয়েও নেয়।
যখন কেউ জিজ্ঞেস করে যে তোমরা বাবার ভক্ত, তখন আমি বলি যে না, আমরা বাবার সন্তান। এটা শুনলেও অনেক আনন্দ হয় যে সবাই আমাদেরকে বাবার নামে চেনে। বাবা আমাদেরকে, বাবা আমাদের সত্যিকারের বাবা। বাবা আমাদেরকে কখনো কোনো বিকট পরিস্থিতিতে হেরে যেতে শেখায় না, সবসময় আমাদেরকে হাসতে শেখান, সবসময় আমাদেরকে সব কিছু জয় করে নিতে শেখান। আর সে সবসময় আমাদের পাশে থাকেন। আমরাই হয়তো সবসময় তার প্রেজেন্টটা বুঝতে পারি না। তো এখানে দেখো আমার ভোগটা তৈরি হয়ে গেছে। এখানে ঘি দিয়ে দিলাম আর দিলাম একটু সন্দক নুন। তো আজকে একদম সাদামাটা ভোগ দিয়েছি। এটাই ছিল আমার বৃহস্পতিবারের ছোটো মোটো একটা vlog. কেমন লাগলো তোমাদের অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভালো লাগলে ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। চলো আজকের মতন এখানেই শেষ করব। দেখা হবে আবারও একটা সুন্দর vlog এর সঙ্গে বা পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা লক্ষ্মী আর সাই বাবার কৃপা দৃষ্টি সদা সর্বদা তোমাদের সংসারের উপর থাকুক, এই কামনাই করি।